আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে চার কাঠা জমি আছে, এই যে দেখেন, এই যে এটা এখানে জমির পরিমাণ আছে চার কাঠা। এই যে দেখেন, এই যে কলা গাছ, আম গাছ, মোটামুটি গাছ লাগানো আছে। এই যে চল্লিশ ফিট রাস্তার লগে, এই দেখেন চল্লিশ ফিট রাস্তার লগে জায়গাটা একদম চল্লিশ ফিট রাস্তার লগে, একদম চল্লিশ ফিট রাস্তার লগে এই যে বাড়িঘর, ঠিক আছে। এই যে এইটা হলো জায়গা, জায়গা এটা হলো গাজীপুর সিটি হায়দ্রাবাদ আটত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে এটা হলো জায়গা, এই যে এটা হলো জায়গা। জায়গার পরিমাণ চার কাঠা, চার কাঠা। এই যে এই দিক দিয়ে সোজা চলে যাবেন বোর্ড বাজার, ঠিক আছে। এই যে একদম রাস্তার পাশে জায়গা। এটা হলো জাহাঙ্গীর মার্কেট, জাহাঙ্গীর মার্কেট। এই যে দেখেন, সামনে গেলে পরে মনে করেন যে এখান থেকে দশ টাকা দিয়ে বোর্ড বাজার চলে যেতে পারবেন, মাত্র দশ টাকা বোর্ড বাজার। আর এই দিক দিয়ে এই দিক দিয়ে গেলে পরে সামনে একটুটা গেলে পরে আকাশ মার্কেট, আকাশ মার্কেট, ঠিক আছে, আকাশ মার্কেট। আর এই দিক দিয়ে হলো সোজা বরাবর হলো বোর্ড বাজার। মালিক মূল্য বাইশ লক্ষ টাকা, মালিক মূল্য কাটা বাইশ লক্ষ টাকা, মালিক মূল্য বাইশ লক্ষ টাকা কাটা। এই যে দেখেন, এই যে সামনে মসজিদ, এই যে এটা হলো মসজিদ, ঠিক আছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।